এই ভিডিওটা আপনাদের মনোরঞ্জনের জন্য, কাউকে উদ্দেশ্য করে করা হয়নি, তো কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
ভাই, একটা জাদু দে। কত হলো?
20 টাকা।
তোর।
আর 5 টাকা?
5 টাকা বাকি থাকলো।
আগেকার তো 5 টাকা বাকি আছে। আর 5 টাকা?
শালা, একটা বিস্কুট নিয়ে গেল, অতগুলো টাকা দিয়ে গেল, তুই আর 5 টাকার পিছনে পড়ে আছিস? শালা, তোর কাছে এতগুলো টাকা থাকতে তুই 5 টাকার বিস্কুট খাচ্ছিস? আমার কাছে টাকা থাকলে গোটা বিস্কুটের ফ্যাক্টরি কিনে নিতাম।
আমার কি কোনো অভাব আছে? আমার তো দিন গেলে কোটি কোটি টাকা কামাই।
ভাই, তুই কিভাবে এতগুলো টাকা ইনকাম করিস বল না, বল না, আমিও তোর মতো বড় লোক হবো।
দেখ বন্ধু, আমার কাছে একটা স্কিম আছে, যেটা করে তুই কোটি কোটি টাকা কামাবি। প্রথমে 1000 টাকা রাখবি, তারপর 2000 টাকা রাখবি, তারপর 3000 টাকা রাখবি, তারপর আবার 4000 টাকা রাখবি, 5000 রাখবি, তারপরে 6000 রাখবি।
ঠিক আছে, ঠিক আছে, স্কিমটা কি বল?
দেখ ভাই, স্কিমটা হলো তুই আমাকে 1 লাখ টাকা দিবি, আমি তোকে 7 দিন পর 7 লাখ টাকা দিব।
বল, তুই এখন ওই 500 থেকে 1000 দিবি, আবার তুই 1 লাখে চলে গেলি?
না, ছাড়, ছাড়, তোকে বড় লোক হতে হবে না, ছাড়।
এ ভাই, ভাই, থাম, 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 থাম। আমার জন্য কিছু কম কর, কিছু কম কর, 25,000 দিব, 25,000।
দেখ ভাই, 25,000 হবে না, তুই আমার নিজের লোক, তোর জন্য আমি 80,000 করতে পারি।
কি? 80,000? আমার জন্য 50 না, 50।
হ্যাঁ, তুই চিৎকার করে করে বলে দে সবাইকে যে আমি স্কিম করে দেবো।
ঠিক আছে, ঠিক আছে ভাই, দাঁড়া, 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 তোকে আমি 80,000 ম্যানেজ করে দিচ্ছি। ভাই, ভাই, একটা সেই স্ক্যাম পেয়েছি, দিনে দিনে টাকা ডবল।
সত্যি টাকা ডবল হয়ে যাবে?
সত্যি রে, আমি ফুল কনফার্ম হয়ে এসেছি যে 80,000 টাকা দিলে টাকা ডবল, কিন্তু অত টাকা পাবো কোথায়?
চৌকিদার, চৌকিদার, চৌকিদার! এই তোরা চোখে উঠেছিস না রে, আমি তো মরে যাবো।
ডবল, ডবল।
আরে তুই কি জানো বলে, এর কথা একদম বিশ্বাস করিস না, মরে যাবি, ফেঁসে যাবি।
হ্যাঁ, তুই রাখ, তুই রাখ।
এই, আরে বল, আমাকে নামিয়ে দিল।
উঠা, উঠা। ভাই, ভাই, কত টাকা হলো?
70 হলো, আর 10 কম পড়ে গেল।
10,000 টাকা কম হয়ে গেল। আমাকে একটা মাস্ক না, চ তো বড় ভাইয়ের বাড়ি।
চল।
अब जिंदगी इसकी ऐसी तैसी, जैसी तैसी, ऐसी ऐसी तैसी वैसी।
দেখ, 70 আর 15, কত হলো?
85।
85। এবার 80 দিয়ে দিব আর পাঁচ খাবো, চল।
চল।
ভাই, ভাই, এই ভাইটা টাকা ডবল করে দিবে।
হ্যাঁ। এই ভাইটা?
হ্যাঁ।
ভাই, ভাই, তুমি সত্যি টাকা ডবল করে দিতে পারবা তো?
তোর তো মনে ডাউটই পড়ায় না।
না, না ভাই, তোমার আমার উপর বড় ভরসা আছে, পুরো ভরসা আছে। তুমি বলো।
তাহলে শুন, 7 দিন পর আমার সঙ্গে দেখা কর।
হ্যাঁ। ঠিক আছে।
দিন পরে আমি বড় লোক হয়ে যাব, আইপিএল এর একটা টিম কিনবো।
আমি তো একটা মুকেশ আম্বানির কাছে বসে কফি খাবো।
ফ্যাক্টরি করবো।
কি হলো রে তোদের রে?
সব শেষ হয়ে গেল ভাই, সব শেষ হয়ে গেল।
আমি বলেছিলাম এর উপরে বিশ্বাস করিস না, এর উপরে ভরসা করিস না, সব খেয়ে নিল।
मेरे तो एल लग गए, <laughs> समझे? मेरे तो।